গতকাল না দ্রুতির ভীষণ সর্দি লেগেছে, তাই আজকে ওকে ব্রেকফাস্টে দুধ আর কলাটা দিলাম না। যখনই দ্রুতির একটু সর্দি লাগে আমি দুধ আর কলাটা ভীষণভাবে অ্যাভয়েড করি। আজকে ওর ব্রেকফাস্টে দিয়েছিলাম অ্যাপেল আর সাথে মাখানা। ভীষণ এটা ফেভারিট ও ভীষণ পছন্দও করবে খেতে। সর্দির মুখে একটু অন্যরকম খাবার বাচ্চা কেন বড়রাও ভীষণ ভালোবাসবে। কালকে জানো তো দ্রুতি রাত্রে কিছুতেই ঘুমাতে পারছিল না, যেহেতু সর্দি লেগেছিল তাই নাকটা খুলছিলই না। অনেকক্ষণ ওয়েট করার পর দেখি না কিছুতেই কিছু হচ্ছে না। তারপর ভাবলাম না একটা কিছু করা যাক। তারপরে না একটা খোলামেলা পাত্রে ভালো করে জলটা গরম করে নিয়ে আমি খাটের সাইডে রেখেছিলাম, আর ওকে বিছানা থেকে শুয়ে শুয়ে সাথে সাথে আমরাও সেটা ভেপার হিসাবেই নিয়েছি। এখন বেশ রিলিফ পেয়েছে, আরাম পেয়েছে, আর সাথে সাথে ঘুমিয়েও গেছে। জানো তো, তোমরা এটা করে দেখতে পারো। সাথে তো অবশ্যই জোয়ান রসুনের তেল ভীষণ কাজে দেয়। না একজন কমেন্ট করে বলেছিল তুমি কোন ট্রাইপডটা ইউজ করো, লিঙ্ক দাও। এর আগে ট্রাইপড নিয়ে ভিডিও করেছি, লিঙ্কও শেয়ার করেছি। দুটো ট্রাইপড ইউজ করি, ভীষণ কাজে। ছোটটা সবসময় কাছের ভিডিওগুলো নেওয়ার জন্য, আর বড়টা তো দূরের ভিডিও। যাদের যাদের লিঙ্ক লাগবে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যেও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। ফেসবুক থেকে যখন ইনকাম শুরু করেছি তখনই আমি ট্রাইপডটা কিনেছি। আমি ঠিক করেই রেখেছিলাম ফেসবুক থেকে ইনকাম শুরু হলেই আমি সেই টাকা দিয়ে আস্তে আস্তে জিনিস করব। যখন ট্রাইপড ছিল না আমি কিন্তু কৌটোর মধ্যে কিছু দিয়ে আমি তখন স্ট্যান্ড বানাতাম, জানো তো। ভীষণ অসুবিধে হতো, কিন্তু হাল কখনো ছাড়িনি। আশেপাশে যে থাকতো তখন বলতাম একটু ক্যামেরাটা ধরে দে না রে। এই ছিল আজকের ভিডিওটি, তোমাদের কেমন লাগলো কমেন্টস করে মতামত জানিও।